H P EliteBook G six যদি পারচেস করতে চাই, জি সিক্স এর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে,
Intel Core i seven Intel Core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে। এইটার যদি প্রাইসটা বলি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা। এইট থার্টিটাও অ্যাভেলেবেল। লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon, X one Yoga দুটো মডেলই কিন্তু অ্যাভেলেবেল। আজকের ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মার্কেটে টপ টপ মানে আপনি ডিমান্ডেবল প্রোডাক্ট। তো এই ল্যাপটপগুলো একদম full fresh brand new condition আমাদের টেকভ্যালি থেকে পারচেস করতে পারবেন। One zero four zero G six Core i five eight generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
তো আবারও কিন্তু চলে আসলাম টেক ভ্যালির মিরপুর শপে। যারা বাজেটের মধ্যে কাজের জন্য ভালো মানের ল্যাপটপ কিনতে যাচ্ছেন, এ গ্রেড কোয়ালিটির ল্যাপটপ কিনতে যাচ্ছেন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের ল্যাপটপ কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আপনারা চলে আসতে পারেন সরাসরি ইম্পোর্টারের কাছে, অনেকগুলা কোয়ান্টিটি থেকে কিন্তু বেছে নিতে পারবেন। সাথে আছে আকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমার ভিউয়ারদের জন্য বাজেটে কি কি কালেকশন রাখছেন?
ভাই অনেকেরই হচ্ছে দশটা বিশটা দোকান ঘুরে যাচাই বাছাই করে তারপর নেওয়া লাগে, কিন্তু কাস্টমার যদি সরাসরি আমাদের শপ ভিজিট করে, মানে একটা শপেই কিন্তু ষাট থেকে সত্তরটা মডেল দেখে এবং কোয়ান্টিটি থেকে বাছাই করে কিন্তু দেন পারচেস করতে পারবে।
আচ্ছা।
সো ভিডিও যেহেতু একটাই করতেছি, একটা ভিডিওতে হয়তো দশ পনেরো মিনিটের কথা বলবো, কিন্তু একটা ভিডিওতে কিন্তু সবগুলো মডেল নিয়ে কথা বলা সম্ভব না। ষাট থেকে সত্তরটা মডেল নিয়ে যদি আমি স্পেসিফিক এক মিনিট করে বলি, ষাট থেকে সত্তর মিনিট হয়ে যাবে।
আচ্ছা।
সো আমি জাস্ট আজকের ভিডিওতে বর্তমান কিছু রানিং প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলোর কনফিগারেশন, বর্তমানে আপডেট প্রাইস, এগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জেনে যাবে। এবং আপনার আজকে যে প্রাইসগুলো থাকবে সেগুলো হচ্ছে কিন্তু আপনার প্রিভিয়াস ভিডিও থেকে কিন্তু আজকের যে প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে সেগুলো কিন্তু আরো ডিসকাউন্ট প্রাইসে থাকবে,
আচ্ছা, মানে গত ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া হয়েছিল একই মডেলের প্রাইস আজকের ভিডিওটা অনেক কম থাকবে।
হ্যাঁ আরো ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে এসে পারচেজ করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে এটা ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে আল হেলাল হসপিটালের একদম সন্নিকটে, অথবা কাজীপাড়া মেট্রো স্টেশনে যদি মেট্রো দিয়ে আসে, মেট্রো স্টেশন থেকে নেমে মিরপুর দশ নম্বরের দিকে মেট্রো পিলার নাম্বার দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে কিন্তু আমাদের টেকভ্যালি শপটি পেয়ে যাবে।
আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করব হচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, এগুলো জাস্ট হচ্ছে আজকে কুরিয়ারের জন্য। হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে উপর থেকে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু কুরিয়ারে চলে যাচ্ছে।
এইচপি EliteBook জি সিক্স যদি পারচেস করতে চাই, জি সিক্স এর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে, সাতাশ হাজার টাকা, একবার ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
সাতাইশ হাজার টাকা জি সিক্স বলতে কিন্তু ভাই অনেকেই কিন্তু প্রোবুকের মডেলটা মানে মেনশন করে না, কিন্তু আমার কাছে কিন্তু প্রোবুকের মডেল না, আমার কাছে কিন্তু এইচপি এলিট বুকের এলিট বুকের জি সিক্সটাই আমার কাছে, ইন্টেল কোর I five.
আচ্ছা, মানে Update কিন্তু অনেকটা।
হ্যাঁ, অনেকে হচ্ছে আমি যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসে কিন্তু প্রো বুকেরটা সেল করে, ঠিক আছে?
আচ্ছা,
সো আমার কাছে যেটা পারচেস করতে পারবে সেটা হচ্ছে এইচপি এলিট বুকের G six, core i five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। চাইলে কিন্তু হ্যাঁ চাইলে স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে?
একবার ফ্রেশ কিন্তু।
উপরে camera privacy shutter, face recognize option, digital fingerprint sensor, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
প্রাইসটা থাকবে হচ্ছে অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা।
আচ্ছা,
এবং ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপের কিন্তু অনেকের একটা ইস্যুস থাকে যে আমার ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, তারা কিন্তু এই ল্যাপটপটা চোখ বুজে পারচেস করতে পারবে। এটাতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত আমাদের কাছে রিভিউ আছে।
চার থেকে ছয় ঘন্টা। আচ্ছা,
সো তারপরেও হচ্ছে আমাদের টেক ভ্যালির পক্ষ থেকে তিন ঘন্টার সর্বনিম্ন একটা ওয়ারেন্টি থাকবে ব্যাটারি ব্যাকআপের, এক মাসের সম্পূর্ণ replacement guarantee, product life time service warranty. এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি ল্যাপটপগুলো পারচেস করেন, ল্যাপটপগুলোর সাথে কিন্তু অবশ্যই অরিজিনাল চার্জারটা অবশ্যই অরিজিনাল চার্জারটা থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে
আপনি অন্য দোকান থেকেও যদি পারচেস করেন, আমি বলবো যে আপনারা সবসময় ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জারটা দেখে তারপর দেন পারচেস করবেন। কারণ হচ্ছে একটা ল্যাপটপের মেন ইস্যু মানে মেন বিষয় হচ্ছে চার্জার, ল্যাপটপ অথেন্টিক কিনা তারপর হচ্ছে charger. Authentic laptop authentic charger সহ যদি পারচেস করতে চান অবশ্যই টেক ভ্যালি শপটিতে ভিজিট করতে হবে। দেন আরেকটা ল্যাপটপ দেখাই, এটারই আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপটার রাইজেন প্রসেসর দিয়ে যদি কেউ পারচেস করতে চায়, রাইজেন প্রসেসরটাও অ্যাভেলেবেল। এটা হচ্ছে H P EliteBook seven four five G six Ryzen processor থেকে আপনি যদি ইন্টেলের সাথে রাইজেনের কম্পেয়ারটা করেন, আমি রাইজেনটা বেটার সাজেস্ট করবো, কারণ এটাতে হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, two G B dedicated graphics, eight G B RAM, two fifty six G B S S D.
two GB dedicated.
Price থাকবে একদম হাতের নাগালে। এটার প্রাইস থাকবে হচ্ছে ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকা, উনত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবে। রাইজেন ফাইভ প্রসেসর থাকবে, two G B dedicated graphics, eight G B RAM, two fifty six G B S S D. এবং চার্জারের কথা আমি বারবার বলবো না, চার্জার আমাদের সবগুলোই অরিজিনাল চার্জার থাকবে। সো ল্যাপটপটি পারচেস করতে হলে দ্রুত আমাদের টেকভ্যালি শপটি ভিজিট করতে হবে, কারণ আমরা যখন ভিডিও করি এবং আমাদের কাছ থেকে কিন্তু ঢাকার বাইরেও হোলসেলের মাধ্যমে পারচেস করে নিয়ে যায়। দেন হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে এইট ফর্টি জি সেভেন কিন্তু আমাদের টেকভ্যালিতে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এইট ফর্টি জি সেভেন, তারপর হচ্ছে এইট থার্টিটাও অ্যাভেলেবেল। এইট ফর্টি জি সেভেনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। Intel core i five ten জেনারেশনের প্রসেসর থাকবে, হ্যাঁ, সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর্টি থাউজেন্ড টাকা। এইট থার্টিটাও অ্যাভেলেবেল। লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, X one yoga দুটো মডেলই কিন্তু অ্যাভেলেবেল। এগুলো কিন্তু বর্তমানে মানে আজকের ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মার্কেটে টপ টপ মানে আপনি ডিমান্ডেবল প্রোডাক্ট। হাতের মডেলটা হচ্ছে X one yoga, Intel core i seven, Intel core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইটার যদি প্রাইসটা বলি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে থ্রি সিক্সটি রোটেট এবং এটাতে কিন্তু স্পেশাল হচ্ছে আপনার টাচ পেনটা, লেনোভো থিঙ্কপ্যাডের টাচ পেনটা সহ কিন্তু পেয়ে যাবেন। সো যারা গ্রাফিক্সের কাজ করেন, মানে টাচ পেন কিন্তু অনেকেরই প্রয়োজন হয়, সব মডেল কিন্তু থাকে না।
আচ্ছা,
সো তারা কিন্তু এক্স ওয়ান ইয়োগাটা সবসময় ফার্স্ট প্রায়োরিটিতে রাখে। প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা।
ওকে, আচ্ছা,
আরেকটা ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে যদি কেউ হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ চাচ্ছি স্টাইলিশ রিজনেবল প্রাইসের মধ্যে, তারা হচ্ছে H P EliteBook one zero four zero G six এই ল্যাপটপটা পারচেস করতে পারবে।
টাচ ডিসপ্লে যারা চাচ্ছেন।
এবং ল্যাপটপগুলো কিন্তু একদম full fresh A grade condition আমাদের প্রতিটা ল্যাপটপ। আপনি যদি এখান থেকে সবগুলো ল্যাপটপ একটু দেখেন, একটা ল্যাপটপে কিন্তু আপনার সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। সো এই ল্যাপটপগুলো একদম full fresh brand new condition আমাদের টেকভ্যালি থেকে পারচেস করতে পারবেন। One zero four zero G six core i five eight generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, সেটা হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে। ভাই অনেকেই কাজ করতে গেলে বলে যে ভাই আমার ল্যাপটপ স্লো কাজ করতেছে, লেগ করতেছে, ঠিক আছে।